চলো আজকে তোমাদের মাটি তৈরির একটা ভিডিও দেখাই। এটা ড্রাগন ফলের গাছ বসবে এর মধ্যে। তো প্রথমেই আমি কিছু টাইলস কুচি আর পাথর নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়ি কদিন আগে টাইলস ছিল, তো সেগুলোকে কাজে লাগানোর জন্য আমি সুন্দর ড্রেনিং সিস্টেম করে নিলাম। তারপর পুরনো ফুলের আমি যে ঠাকুরের যে নিত্যদিনে সেই ফুল জমাচ্ছিলাম ভার্মি কম্পোস্ট বানাবো বলে। আর এই গাছটা দেখো কত সুন্দর ছায়া দিচ্ছে, এটাও কিন্তু একটা গামলায় বসানো। এই গাছটাও তোমাদের সাথে একদিন একটা কোনো ভিডিও শেয়ার করব। তো দেখো মাটিটা তৈরির জন্য প্রথমে আগে পাথর দিয়ে নিয়েছি, তারপর একটু মাটি দিয়ে নেবো, তারপরে কিন্তু এটা দেবো, না হলে কিন্তু এটা সার হতে একটু দেরি হবে। আর মাটির তলায় দিলে, মাটির ওপরে দিলে এটা কিন্তু তাড়াতাড়ি কাজ করবে। তো দুপুরবেলায় করছি, বিকেলে পড়ানো ছিল তাই দুপুরবেলা করছিলাম বলে প্রচণ্ড গরমের মধ্যে ছিল, গরম লাগছিল। তো দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এর পরের পার্টটা নেক্সট মিনি ভ্লগে দেখতে পাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।